বাড়তি চাপ আমি অধ্যাপক আর আমার স্ত্রী হাই স্কুলের শিক্ষিকা সকালবেলার আমার গিন্নির মেজাজ আর চায়ের জল একসঙ্গে ফুটতে থাকে আজ হঠাৎ গিন্নির আদেশ হলো তিতলি মানে আমার মেন স্কুল থেকে ডাক এসেছে তোমাকে যেতেই হবে অঙ্কের দিদিমণি দেখা করতে চেয়েছেন অগত্যা যেতেই হলো গিয়ে দেখি বিশাল একটা হল ঘরে চশমা আটা অঙ্কের দিদিমণি বসে আছেন গম্ভীর গলায় ডাকলেন অনন্যা পাল সেই ডাকে অনন্যার মা উঠে দাঁড়ালেন চলল অনন্যা কোন কোন অঙ্ক পারেনি তার বিশ্লেষণ তার সাথে পাল্লা দিয়ে চলল অনন্যার মায়ের তীব্র আস্ফালন এতগুলো টাকা খরচা করে মাস্টার রেখেছি আজ বাড়ি চল তোর হাত পা ভাঙব পল্লবীর মা আর বাড়ি পর্যন্ত অপেক্ষা করলেন না হলের মধ্যেই পল্লবীর চুলের মুঠি ধরে কয়েকটা চর মেরে বললেন আজ তোর বাবা বাড়ি আসুক দেখবি ফাকিমার আর কত মজা আর টুম্পার বাবা টুম্পার তিনটে অঙ্ক ভুল করায় তীক্ষ্ণ কণ্ঠে বললেন সামনে তিন দিন টুম্পার খাওয়া বন্ধ এভাবেই কেটে গেল অনেকটা সময় অবশেষে ডাক এলো তিতলি চ্যাটার্জি মানে আমার মেয়ে যার জন্য এখানে আমার আশা দিদিমণি বললেন আপনার মেয়ে তো অর্ধেক অঙ্কই পারেনি আমি বললাম অর্ধেক অঙ্ক তো পেরেছে আর একটু বড়ো হলে বাকিটা শিখে নেবে আপনি টেনশন নেবেন না ম্যাডাম আপনি কনফিডেন্ট নিশ্চিত আসলে কি জানেন ম্যাডাম আমি আর তিতলির মা মাধ্যমিকে দুজনে মিলে অঙ্কে একশো তুলতে পারিনি তবুও আমার অধ্যাপক হওয়া কিংবা তিতলির মায়ের রাগী দিদিমণি হওয়া হতে কোনো অসুবিধে হয়নি তিতলি খুশি হয়ে বলল বাবা আজ বিরিয়ানি খাবো আমি বললাম টুম্পাকেও ডাকিস ওর বাবা বলেছে তিন দিন ওকে খেতে দেবে না বাড়তি চাপ দিয়ে ছেলে মেয়েকে টেনশন দেবেন না টেনশন নেওয়ার জন্য তো সারা জীবনটা পড়ে রইল ওরা যেদিন নিজে বুঝবে ঠিক সুধরে যাবে ভালো লেগে থাকলে একটি লাইক করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ